হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করছি। এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো Terbin ক্রিম। এই প্রোডাক্টটি তৈরি করছেন অপসনিল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র 90 টাকা। এই প্রোডাক্টটি দুইবার ব্যবহার করতে হবে, সকালে রাত্রে। আর এই প্রোডাক্টটির নাম হলো ডাইফ্লু, ডাইফ্লুর 150 মিলিগ্রাম। এই প্রোডাক্টটি তৈরি করছেন H2 Pharma limited. এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম প্রতিদিন রাতে একটা, একটানা 15 দিন খাবেন। আরেকটি ওষুধের নাম বলছি, এই ওষুধটির নাম হলো টার্বিকিল 250 মিলিগ্রাম। এই প্রোডাক্টটি তৈরি করেছেন একমি ল্যাবরেটরি লিমিটেড। এই যে আজকে তিনটি প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। বন্ধুরা, যাদের দীর্ঘদিন যাবৎ দাউদ, চুলকানি, একজিমা, চর্মরোগ এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তাদের ক্ষেত্রে এই তিনটি প্রোডাক্ট ব্যবহার করলে আশা করি ভালো হবে 100-তে 100। আপনারা এই তিনটি প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন। আপনার যত বড় দাউদ, চুলকানি, অ্যালার্জি এই ধরনের সমস্যা যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য অত্যন্ত জরুরি এই তিনটি প্রোডাক্ট। আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আমার ভিডিওটা দেখে আপনাদের মাঝে যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, যারা দীর্ঘদিন যাবৎ চুলকানি, দাউদ, একজিমার অনেক ওষুধ খেয়েছেন, তাদেরকে বলছি আপনারা এই তিনটি ওষুধ ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের মাঝে এ নিয়ে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।